আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা বলতাম আমানতু বিল্লাহ, আমি ঈমান এনেছি আল্লাহ তাআলার উপর, ওয়া মালাইকাতিহি, ঈমান এনেছি তার ফেরেশতাগণের উপর, ওয়া কুতুবিহি, ঈমান এনেছি তার নাজিলকৃত কিতাব সমূহের উপর, ওয়া রুসুলিহি, ঈমান এনেছি রাসূলগণের উপর, ওয়াল ইয়াউমিল আখিরি, ঈমান এনেছি আখিরাত পরকালের উপর। 6 নম্বরে বলতাম ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ঈমান এনেছি যে তাকদীরের ভালো মন্দ আল্লাহর তরফ থেকেই হয়। 7 নম্বর ওয়াল বাসি বা'দাল মাউত, আমি ঈমান এনেছি মৃত্যুর পরে পুনরুজ্জীবিত হওয়ার উপর। এইখানে 7টা বিষয়ের কথা আছে। তবে 5 নম্বর ওয়াল ইয়াউমিল আখিরি আর ওয়াল বাসি বাদাল মাউত, এই দুইটা হলো 2 in 1, একের মধ্যে দুই। আমরা যে মরার পরে আবার আল্লাহ যে আমাদের জীবিত করবেন, এ ব্যাপারে কারো সন্দেহ আছে? জোরে বলেন, আছে? তা মরার পরে আবার আল্লাহ আমাদের জীবিত করবেন, পুনরুজ্জীবিত হতে হবে। এটা কি দুনিয়ায় না আখেরাতে? ইহকালে না পরকালে? তাহলে আমি যদি আখেরাতের উপরে ঈমান আনি, এই কথার স্বীকৃতি দেই, আখেরাত সম্পৃক্ত যত বিষয় আছে সবগুলোর উপরেই ঈমান আনা জরুরি হয়ে যায়। এই হিসাবে এই দুইটা এক আর বাকি 5 ঈমানের ভিত্তি। সর্বমোট কয়টা? ছয়টা। ছয়টা। ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপরে ঈমান আনলাম। প্রথম কথা, আখিরাত কখন? যে যখন মরবে তখন তার আখিরাত শুরু। আমি যদি এখন মারা যাই আমার আখিরাত শুরু। যে যখন মৃত্যুবরণ করে সাথে সাথে তার আখিরাত শুরু হয়ে যায়। আখিরাতের সবচাইতে গুরুত্বপূর্ণ পার্ট, অংশ যেগুলো, এর মধ্যে অন্যতম অংশ হলো কেয়ামত। কেয়ামত এটা সংগঠিত হবেই। আর কেয়ামত এমন এক মহাসত্য, যেই কেয়ামতের ওয়াদা দিয়েছেন আল্লাহ, আর এই কেয়ামতের সত্যায়ন করেছেন আল্লাহর প্রেরিত সব নবী রাসূলগণ।
সেই কিয়ামত সংগঠিত হবে, কোনো সন্দেহ নাই। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কত সুন্দরভাবে সেই কিয়ামতের কথা জানায় দেন, যেই দিন আমাদেরকে পুনরুজ্জীবিত করা হবে। এর আগে আলমে বরজখ, কবর জগতে লম্বা একটা সময় আমাদের কাটাতে হবে। আলমে বরজখে কারো কবর জান্নাতের বাগান, কারোটা হবে জাহান্নামের গর্ত। যারটা জান্নাতের বাগান ও মনে করবে এটাই জান্নাত, যারটা জাহান্নামের গর্ত ও মনে করবে এটা জাহান্নাম। তবে আলমে বরজখের যেই নিয়ামত, ওটা জান্নাতের তুলনায় কিছুই না। আলমে বরজখের যেই শাস্তি, ওটাও জাহান্নামের শাস্তির তুলনায় অল্প। তবে যে শাস্তির মধ্যে থাকবে ও মনে করবে এর চেয়ে কঠিন শাস্তি আর হতে পারে না। সবাই তো উঠবে কিয়ামতে, তাই না? যার কবরটা জাহান্নামের গর্ত, সে মনে করতেছিল এটাই জাহান্নাম, সেও উঠবে। এই ধরনের ব্যক্তি যারা কিয়ামতের ময়দানে উঠবার পর তাদের অভিব্যক্তি কেমন হবে? আল্লাহ তাআলা বলেন, তারা বলবে, ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, হায় দুর্ভোগ, কে আমাদেরকে আমাদের অবস্থান স্থল থেকে জাগায় দিল। ওরা মনে করবে ওরা আযাবে ছিল না, ওরা আরামে ঘুমায় ছিল। কিয়ামতের ময়দানের অবস্থা দেখে তারা এত ভীত চিন্তিত হবে, ও যে এতকাল আযাবে ছিল সেটা ভুলে যাবে। এজন্য বলবে, মান বাআসানা মিন মারকাদিনা, কে আমাদেরকে আমাদের অবস্থান স্থল থেকে জাগায় দিল। মুমিনরা।